আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার, বাজে এখন সকাল 11টা। সকালবেলা দিক থেকে ভিডিওটা শুরু করছি। শীত তো প্রায় চলে এলো, তাই ভাবলাম যে এই শোকেসটা আর শীত আসার আগে আগে পরিষ্কার করে নিই। আর ভেতরের দিকে এত ধুলো কি বলবো, তাই গ্লাসটা কলিন দিয়ে আর এইগুলো সব পরিষ্কার করে নিলাম, কারণ শীতের সময় তো আর এইগুলো কাজ সেরকমভাবে করা যাবে না, তাই চেষ্টা করছি একটু একটু করে শীতের আগে সব কিছু গুছিয়ে নেওয়ার। আর অগুছালো হয়েছিল খুব শোকেসটা, তাই ভেবেছি সব কিছু সুন্দর করে গুছিয়ে দেবো, কারণ সব জিনিস এলোমেলো হয়েছিল। তো আজ সেইগুলো নিয়ে বসে পড়েছি। জুয়েলারিগুলো একটা বক্সে রাখবো, তারপর হেয়ার ব্যান্ড, গার্ডার, ক্লিপ এইগুলো সব একটাতে রাখবো, তাহলে খুঁজে নিতে সুবিধে হবে। তো ওইগুলো নিয়ে সকাল সকাল আজ বসে পড়েছি। এর মধ্যে অনেকগুলো ফালতু জিনিস আছে যেগুলো ইউজ হয় না, এমনি এমনি উঠানো ছিল। আজকে ভেবেছি সেগুলো আর ফেলে দেবো, কারণ এত জিনিস রেখে তো লাভ নেই, আর দেখতেও খুব বাজে লাগছিল। তাই ভাবলাম যে সব কিছু এরকম ক্লিন করে নিই। প্রথমে ভাবলাম এই বক্সটার মধ্যে সবগুলো রাখবো, কিন্তু না, পরে ভাবলাম যে রাবার ব্যান্ড, তারপর হেয়ার ব্যান্ড এগুলো সব একটা বক্সে রাখি, তাহলে খুঁজে নিতে সুবিধে হবে। ছোটো ছোটো কানের দুলগুলো, ওইগুলো তো খুব সহজেই হারিয়ে যায়, তাই ভেবেছি ছোট্ট একটা বক্সে যে কানের দুলগুলো, তারপর ছোটো ছোটো ক্লিপগুলো, ওইগুলো একটা বক্সে রাখার চেষ্টা করব, তাহলে খুব সুন্দরভাবে থেকে যাবে, হারানোর ভয় থাকবে না, আর বের করার সময় খুব ইজিলি বের করে নেবো। তো এখানে সব হেয়ার ব্যান্ড, তারপর ক্লাচার, রাবার ব্যান্ড সব একটা বক্সে রেখে দিলাম। শীত আসার আগে আগে প্রায় ভেবেছি সব শোকেস, আলমারি সবগুলোই পরিষ্কার করে নিতে, কারণ শীতের সময় এগুলো কাজ তেমনভাবে আর করা যাবে না, আর করতেও ভালো লাগবে না। তাই ভেবেছি এখন থেকেই শুরু করে দেবো, কারণ শীত তো প্রায় চলে এলো। এখন তো একটু একটু ঠান্ডা পড়েই গেছে, রাতের দিকটায় বেশ ঠান্ডা লাগছে, সকালবেলার দিকটাও হালকা হালকা ঠান্ডা লাগছে। আজ বেডশিটগুলোও তুলে নিয়েছি, তাই ভাবলাম পাতার আগে এই কাজগুলো করে নিই, তারপর বেডশিটগুলো পেতে দেবো, আর ওইদিকে ওয়াশিং মেশিনে কাপড়গুলোও দিয়ে দেবো। ওইদিকে এইগুলো গুছাতে গুছাতে কোনটা কোন জিনিস কোথায় রাখবো এইগুলো করতে করতেই অনেক সময় পেরিয়ে গেল। হয়ে গেছে সব কিছু গুছানো, এবার এক এক করে সাজিয়ে দিই। আজ যাবো হচ্ছে বিকেলবেলার দিকে কালিয়াচকে, কাল হচ্ছে নাহিদার জন্মদিন, কেক কিনতে আরও অনেক টুকিটাকি কয়েকটা জিনিস কিনতে হবে, সেগুলোই কিনতে যাব। ওইগুলো কাজ করতে করতে প্রায় অনেক বেলা হয়ে গেল। এবার ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিলাম। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে এসেছি আমরা, প্রথমে এসেছি কসমেটিক দোকানে, আর বেরোতে বেরোতে প্রায় 4টের মতো বেজেই গেল। এখন তো ছোটো দিনের বেলা কাজ করতে করতেই অনেক সময় পেরিয়ে যায়। তো এখন এখানেই কিছু জিনিস কেনার আছে কিনে নিই, তারপর বাকি জিনিসগুলো কিনতে যাবো। আর এখানে এই দোকানটায় খুব সুন্দর সুন্দর জিনিস আছে, কানের, তারপর ব্রেসলেট।
এবার চলে এসেছি ডেকোরেশনের দোকানে। এই দোকানেই সব পাওয়া যাবে, এখান থেকে সব কিছু নিয়ে নেবো, তারপর যাব হচ্ছে কেকের দোকানে। চলে এসেছি আমরা কেকের দোকানে, কেকও নেওয়া হয়ে গেছে। আজকে আর দেখাচ্ছি না কোন কেকটা নিয়েছি, কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। কী কী করবো সমস্ত কিছু শেয়ার করব এরপরের ব্লগে। তো বাড়ি চলে এসেছি, এক এক করে যেই জিনিসগুলো নিয়েছি সেগুলো তাড়াতাড়ি দেখিয়ে দিই। এখানে কমপ্লান, ফয়েল পেপার, মুস্কানের জন্য ফেস ক্রিম, ফেস ওয়াশ, একটা রোজমেরি ওয়াটার, তারপর আরও অনেক জিনিস নেওয়া হয়েছে। সাবুদানা নেওয়া হয়েছে, সাবুদানার পাঁপড় নেওয়া হয়েছে, বেকিং সোডা, বেকিং পাউডার, এই কয়েকটাই, কেক, চকলেট। চলো তাহলে ভিডিওটা আজ আমি এখানে শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর নিয়েছি একটা লাচ্ছা পরোটা, এটা একদম বাড়িতে বানানোর মতোই খেতে হয়। কয়েকবার এর আগেও খেয়েছি, খুব ভালো হয়, তাই নিয়ে নিয়েছি। যখন বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। একটু তেল দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে।